সাব্রুমের কলাছড়িতে ধুন্ধুমার কাণ্ড, হঠাৎ উত্তেজিত জনতা সহ পুলিশ। সাব্রুমের কলাছড়িতে নেশাগ্রস্ত যুবক আশিস দেবনাথ কলাছড়ির গণরোষে নিহত হয়েছে। আশিস দেবনাথ নেশাগ্রস্ত হয়ে কলাছড়ার দেশপ্রিয় ভট্টাচার্যকে লোহার রড দিয়ে এলোপাথারি মারে, সেও ঘটনাস্থলে নিহত হয়। নেশা আমাদের যুব সমাজকে শেষ করে দিয়েছে। এই নেশার জন্য দায়ী কে? আমাদের এই রাজ্যটাকে শেষ করে দিচ্ছে এই নেশা। দেখুন সেই ধুন্ধুমার কাণ্ডের এক্সক্লুসিভ ভিডিও TRIPURA TV-র পর্দায়। সাব্রুমের কলাছড়িতে নেশাগ্রস্ত যুবকের তাণ্ডব। এই তাণ্ডবে বলি হয়েছে দেশপ্রিয় ভট্টাচার্য। সাব্রুমের কলাছড়িতে ধুন্ধুমার কাণ্ড, হঠাৎ উত্তেজিত জনতা সহ পুলিশ। সাব্রুমের কলাছড়িতে নেশাগ্রস্ত যুবক আশিস দেবনাথ কলাছড়ির গণরোষে নিহত হয়েছে। আশিস দেবনাথ নেশাগ্রস্ত হয়ে কলাছড়ার দেশপ্রিয় ভট্টাচার্যকে লোহার রড দিয়ে এলোপাথারি মারে, সেও ঘটনাস্থলে নিহত হয়। নেশা আমাদের যুব সমাজকে শেষ করে দিয়েছে। এই নেশার জন্য দায়ী কে? আমাদের এই রাজ্যটাকে শেষ করে দিচ্ছে এই নেশা। দেখুন সেই ধুন্ধুমার কাণ্ডের এক্সক্লুসিভ ভিডিও TRIPURA TV-র পর্দায়।